কি সুন্দর কুমড়ো, লাল হবে তো?
লাল না হলে নিতে হবে না, পুরো লাল।
আর কি কনফিডেন্স, জানে হবেই।
এই সব কুমড়ো গ্যারান্টি গো, লালের দিয়ে গ্যারান্টি।
ওইটুকু কাটলে কেন? আর একটু কাটতে।
আরে দেবো তোমারে, এটা তো অল্প করে কাটলাম ওখান থেকে।
কুমড়ো লাল না হলে ভালো লাগে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কি আছে? লাউ আছে,
লাউগুলো কি ছোট ছোট?
ছোট হলে লাউ
ছোট হলে দেখে নাও, কচি হলেই ভালো।
কচি আছে। হ্যাঁ কচি আছে। কত করে দিয়েছো কুমড়ো?
মোচাও রাখতে পারো, মোচা
কুমড়ো পাঁচশো না পনেরো টাকা,
দাও পাঁচশো দিয়ে দাও। আর পুঁই?
পুঁইও পাঁচশো দশ টাকা।
পুঁইটা খুব ভালো গো দাদা, সরু সরু, ওই বেশি মোটা মোটাগুলো না স্বাদ
সরু সরু আছে না?
ও মোটা ও
হয় না, সরুগুলো ভালো। দাও পাঁচশো দাও।
না, হ্যাঁ ঠিক
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক করবো।
চিংড়ি মাছ আছে না?
আছে চিংড়ি মাছ।
বেশি হবে, দিয়ে দেবো
না কমই বেশি দিন লাগবে না। কাঁকরোল কত গো দাদা?
তিনশো কুড়ি টাকা।
চারশো নাও।
না গো, আড়াইশো কুড়ি টাকা বেচতে হবে।
আর গাঠিগুলো কি ছোট ছোট, ওই বড়
কেন বড় আছে তো গাঠি, ওর মধ্যে বড় আছে, বাঁচতে হবে
কোথায় ঘাটে এগুলো?
না, এ গাঠি সেদ্ধ হবে কিনা কে জানে।
বড়। কি গাঠি নিয়ে রাখেন, তারপরে বলবা।
দাঁড়াও আগে, দাঁড়াও আগে কাঁকরোল নিয়ে নেবেন। কাঁকরোল এই সিজনে, এই সিজনে কাঁকরোল খাইনি।
সে তুমি বাঁচতে থাকো না, না জড়ি নাও, না না জড়ি নাও, বাঁচতে থাকো।
কাঁকরোল কত করে কাঁকরোল?
কত বললে কাঁকরোল?
তিনশো নাও কুড়ি টাকা।
তিনশো কুড়ি।
হ্যাঁ
সাড়ে তিনশো দাও অন্তত। যা দাম বলবে তুমি তাই নেবে বলো।
এই দেখো বৌদি, আড়াইশো কুড়ি টাকা বেচতে হবে, তাও আমি তিন,
হুম, এত
হুম,
আর এই দেখেন তাহলে আর কি বলবো বৌদি।
দাম না কাঁকরোলের। দেখো হয়ে গেছে মনে হয়, দেখো। হুম, গাটি কত করে বলেছো?
গাটি পাঁচশো নিয়ে নাও,
কত?
কুড়ি টাকা রাখবে না।
এটারও দাম বেশি, পাঁচশো পনেরো টাকা।
কি গাটি?
গাটিগুলো
গাটি পাঁচশো পঁচিশ টাকার
হ্যাঁ, যদি সেদ্ধ না
গাটি
কমে গাটি নেই।
হয় দাদা, দেখো দাদা, যদি সেদ্ধ
পরিষ্কার নেই কেন?
কি গাটি?
না হয়,
গাটি এইটাই ভালো গাটি।
যদি সেদ্ধ না হয় তাহলে দেখো।
আমি বলছি তো সিদ্ধ হবে, সবাই বলেছে যে হ্যাঁ না গাটিটা ভালো আছে।
হ্যাঁ সবাই বলেছে, এইখান থেকে সবাই নিয়েছে।
হুম, খারাপ হলে দিও না।
তাহলে আর কি বলে বলো।
দাও পাঁচশো দাও।
এই দেখো আমরা তোমাদের দিই, তোমরা যেটা ভালো বলে হ্যাঁ গাটি গলেছে, তাহলে ওই গাটিটাই আমরা নিয়ে আসি।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ এইটাই হচ্ছে ব্যাপার তো। না সবাই বলছে না গাড়িটা গলে গেছে, সেই হিসেবে আমরাও বলি গো।
গাড়ি না করলে খুব বাজে লাগে, ভাল লাগে না।
হ্যাঁ সেই হিসেবে আমরাও বলি, তোমরা না রিপোর্ট দিলে আমরা জানবো কি করে।
সেটাই, সব কিছু তো
কি
এটা কি গো,
খেয়ে দেখা যায় না।
হ্যাঁ চলো,
চাল কুমড়ো? এ পোকা।
এটা পোকা না, ওষুধ পোকা, ভিতরে কোনো পোকা নাই।
দাও কত হলো তাহলে বলো?
পোকা যদি হয় ওটাই ভালো তাহলে, স্বাদ
আর কি নেবো?
আর কি যে, আর আর আমার ঝিঙে আছে, পটল আছে,
ছাড়া। লাউ দেখো না, লাউ দেখো না, লাউ কচি আছে তো,
পটল, আরে লাউ কচি, আমি বলছি তোমাদের লাউ কচি।
পটল আছে, ঝিঙে আছে, পটল আছে, সব আছে।
ছোট ছোট লাউ। এ বুড়ো লাগছে মালটা, এটা বুড়ো
কোনটা?
এ লাউ দিয়ে কি
লাগছে।
বুড়ো হলে পয়সা রাখবে না,
হবে?
হ্যাঁ
বুড়ো হলে পয়সা নেবো না।
এই জ্যৈষ্ঠ মাসে লাউ খায় না।
তাহলে ছেড়ে দাও তাহলে।
কে বলেছে জ্যৈষ্ঠ মাসে লাউ? এটা কি মাস?
না না, কি মাস?
এটা কি মাস?
জ্যৈষ্ঠ মাস।
বলে জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাস কবে চলে গেছে?
ও চলে গেছে, বাংলাটার মনে থাকে না।
জ্যৈষ্ঠ মাস কবে চলে গেছে?
কত করে লাউ? এ কত করে?
আরে পঁচিশ টাকা বিক্রি, কুড়ি টাকা রাখবো।
না না না, আমি লাউ নেবো না, লাউ নেবো না, লাউ নেবো না, আমি লাউ নেবই না,
হুম, কি বল, দশ টাকা সাইজ মনে হয় ছোট ছোট।
লাউ বাদ দিলাম।
আমি নেবো না দাদা, আমি এই পড়ে গেছে, আমি নেবো না লাউ।
হ্যাঁ বাদ দিলাম, আমি আমি লাউ বাদ দিয়েছি, লাউ বাদ দিলাম।
তুমি প্যাকেট দাও, প্যাকেট দাও।
গাটি দাও, কুমড়ো দাও। এই তিনটে হয়েছে।
হ্যাঁ তিনটে, তাও তিনশো চল্লিশ গ্রাম আছে।
গাটিটা আগে দিয়ে দাও, গাটিটা আগে দিয়ে দাও।
কি তিনটে হয়েছে?
তিনশো চল্লিশ গ্রাম আছে না, দেখে না একটু, না দেখে না একটু, তিনশো চল্লিশ গ্রাম আছে?
আর একটু নিয়ে নাও তাহলে।
না, ও একটা ওইটাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু নিয়ে নাও।
আছে তাহলে কি বলবো?
আমরা কত দাদা?
হ্যাঁ আমরা তিনশো কুড়ি টাকা।
আমরা এইটাও দাম বেশি বলছে, আমরা তিনশো কুড়ি টাকা, চারশো কুড়ি, চারশো কুড়িও না, পাঁচশো কুড়ি আমরা। সে তুমি আমাকে চারশো দাও তাহলে নেবো।
তাহলে আর দিতে পারবো না, তাহলে আর দিতে পারবো না,
হুম,
হবে না গো।
আর একটু বেশি নেবে নাকি?
না চারশো ওই আমরা ওই একটুখানি আমরা নিলে অনেক দিন হয়ে যাবে। কেন বলো তো, তোমরা তো খুব একটা ভালো খেতে চাও না, তুমি তো আমের ডাল ছাড়া কোনো ডাল খেতে চাও না, আর আমরার মধ্যে ওই ডালির মধ্যেই হয়।
আচ্ছা বলেন আর কি দেবো?
আর কিছু নেওয়ার নেই, আমার সব ঘরে বাদ বাকি আছে।
হয়ে গেছে।